পবিত্র রামনবমী উপলক্ষে উত্তর কলকাতার এন্টালিতে সুবিশাল শোভাযাত্রায় সামিল হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উক্ত শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বাংলাদেশের হিন্দুদের রক্ষাকর্তা প্রভু চিন্ময় কৃষ্ণের আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ। আসুন দেখে নেব তারই কিছু দৃশ্য।
আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশের সমস্যাগুলো আমি বলতে পারি, এখানকার সমস্যা আমি কিছুই বলবো না। It is not my responsibility.
কিন্তু বাংলাদেশের রাস্তা এখানে গোড়াচ্ছে, এখানেও একইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে হিন্দুরা, কি বলবেন?
না, না, হতে পারে, এটা আমি জানি না, এটা আমার।
আজকের এই রামনবমী,
উনি আপাতত তত ভালো নাই, তবে উনি এখন উপোস করছেন।
ওনাকে কি প্রয়োজনীয় ওষুধপত্র, খাবার এসব দেওয়া হচ্ছে বাংলাদেশ সরকার দিচ্ছে?
দেওয়া হচ্ছে।
কতদিনের মধ্যে মোটামুটি ওনার ছাড়া পাওয়ার সম্ভাবনা আছে?
ধরেন 26 তারিখের মধ্যে।
26 তারিখের মধ্যে উনি ছাড়া পেতে পারেন?
হ্যাঁ, আমি যাব।
আজকে রামনবমীতে আসলেন, কিরকম লাগছে এখানে, এই এসে এখানে?
ভালো লাগছে। আমরা এই চিন্ময় প্রভুর মুক্তির জন্য আমরা কোর্টে এবং মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করে যাচ্ছি এবং আশা করি সরকার, বাংলাদেশ সরকার অনতিবিলম্বে তাকে মুক্তি দিবে, এটাই আমরা আশা করি। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। এসটা দাও, এসটা দাও, এস দাও, এস দাও।
এখানে আছেন বিভিন্ন পূর্ব বাংলা থেকে হিন্দুরা এখানে এসেছেন এবং তাদের সহযোগিতা কামনা করছি। যেহেতু তাদের ভয়ের কোনো কারণ নাই। আমরা পূর্ব বাংলা মানে বাংলাদেশে আমরা নিজেরা নিজেরা আমাদের অস্তিত্বের লড়াই করছি, লড়াইয়ে আমরা বিভিন্নভাবে নিগৃহীত হয়েছি। তথাপিও আমরা মনে করি এই পশ্চিমবাংলার জনগণ, বিশেষ করে সংখ্যালঘুদের, হিন্দুদের, তাদের স্বার্থে যে সমস্ত কাজগুলো করা দরকার সেটা আমাদেরকে সহযোগিতা করা এবং আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদেরকে এই উদ্দীপক বক্তৃতা দিয়ে সময় নষ্ট করব না। বিশেষ করে আপনারা শুধু ভগবানের কাছে প্রার্থনা করেন, শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন, যাতে অনতিবিলম্বে চিন্ময় প্রভুর মুক্তি হয় এবং মুক্তি অবধারিত।
জয় শ্রীরাম।